WhatsApp guys, আসসালামু আলাইকুম। প্রবাসী পিন্টু আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। দেখতে থাকুন অথবা পাশে থাকুন সুন্দর একটি ভিডিও, জনপথ অথবা ঘর বাড়ির মানুষ কেমন করে এই ব্যস্ত শহরে চলাচল করছে আপনাদের মাঝে তুলে ধরলাম। দেখতে থাকুন, এমন সুন্দর ভিডিও হয়তোবা কখনো দেখেননি। ব্যস্ত শহর কুয়ালালামপুর। কুয়ালালামপুর এমন একটি জায়গা, এখানে বিভিন্ন পর্যটক চলাচল করে অথবা বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে ঘোরাঘুরি করে। আমি মুগ্ধ হয়ে যাই এই কুয়ালালামপুর শহর এত সুন্দর ছিমছাম চলাচল করার একটি জায়গা, নিরাপদ জায়গা অথবা পর্যটকের একটি জায়গা। বিভিন্ন জায়গা, বিভিন্ন দেশ অথবা বিভিন্ন কান্ট্রি থেকে মানুষ চলাচল করে এই কুয়ালালামপুর শহরে।
So come on, let's keep the fire burn. The night's not over, there's no
শুধু যে কুয়ালালামপুরে আসবেন আর ঘোরাঘুরি করবেন তা তো হবে না, এখানেও বিভিন্ন আইটেমের রেস্টুরেন্ট আছে অথবা শপিং মল আছে। আপনি কেনাকাটা করবেন অথবা রেস্টুরেন্টে বসে আপনার পছন্দের খাবার খেতে পারবেন। শুধু কেন কুয়ালালামপুর শহরে এই জায়গাটায় মানুষ চলাচল করে, কেননা এখানে বিভিন্ন আইটেমের রঙ্গমঞ্চ অথবা নাচানাচি লাফালাফি করে মানুষ, তাই এই জায়গায় মানুষ ভিড়াভিড়ি অথবা চলাচল মানুষের আনাগোনা এই শহরে বেশি। ছোট্ট ছোট্ট বাচ্চারা যে নাচানাচি করছে, পিড়িং পাড়াং করে লাফালাফি করছে, আসলে এদের ড্যান্স আসলে কোন জাতির ড্যান্স আমি নিজেও জানি না। তাই আবারও ব্যস্ত শহরে ব্যস্ত মানুষের চলাচলের ভিড়ের ভিতরে ভিডিওটা ধারণ করলাম যে নাচানাচি আর কতটাই দেখবো, তাই না? এখানে যেমন খুশি তেমন পোশাক পরা যায় অথবা যেভাবেই হোক সেভাবে ঘুরে ফিরে চলা যায়, কিন্তু আপনি ভদ্রতা অবশ্যই বজায় রাখবেন। মানুষের ভিড়ের থেকে আবারও চলে আসলাম মানকি ড্যান্সের ওখানে। মানকি ড্যান্স অথবা পিড়িং পাড়াং করে লাফালাফি করছে ফড়িংয়ের মতন, তাই দেখতে চলে আসলাম অথবা ক্যামেরা বন্দি করলাম। আসলে এই ফড়িংয়ের মতন লাফালাফি করতে গেলে আপনার অনেক পেটের চর্বি কমবে। এইটা কিন্তু আসলে একটা জিম কোয়ালিটির ড্যান্স।
'Cause we are the party pioneers.
আপনারা দেখছেন যে বান্দর লাফালাফি করছে, তারপরে অনেক মানুষ ফটোশুট করছে, অনেক সিনারি এখানে আছে, আবারও চলাচল করছে মানুষ। নাচানাচি বাদ দিয়ে আবারও দেখতে চলে আসলাম যে যারাই এখানে আসছে, আসলে অনেক মানুষ এখানে ফটোশ্যুট করে অথবা ফটো ধারণ করে তাদের মোবাইলের ভিতরে। যা হোক, দেখতে দেখতে আমি আমার ভিডিওর শেষ মুহূর্তে চলে আসলাম। হয়তোবা যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমি নিত্য নতুন ভিডিও দিলে আপনারা দেখতে পারবেন। যারাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে মন থেকে দোয়া করি, অথবা তাদের ফ্যামিলি যারাই পৃথিবীতে বসবাস করছে তাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদ জায়গায় থাকুন। প্রবাসী পিন্টু, মালয়েশিয়া কুয়ালালামপুর বুকিত বিনতাং থেকে।
Things are going well, 'cause we are the party pioneers. Party pioneers. Party pioneers. We're party pioneers. We will bring the fire when we go for a ride.